শুরু করছি আজকের বাছাই করা কিছু খবর। শুরুতেই হেডলাইন্স।
নিম কাঠে জগন্নাথের মূর্তি, দীঘায় মন্দির নিয়ে একগুচ্ছ ঘোষণা সারলেন মমতা। গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত বেলডাঙ্গা, গাড়ি বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, ইন্টারনেট পরিষেবা বন্ধ। সদস্য সংগ্রহে চাপ অনেক, বিয়েবাড়ির ভোজ খেতে গিয়েও কনের মিসড কল নিলেন বিজেপির শ্রমিক। সুশান্তকে মারার জন্য তৈরি ছিল আরও একটি পিস্তল, কসবার খালে দ্বিতীয় অস্ত্র খুঁজতে নামল ডুবুরি। পাঁচ মাসে তিনবার মারার চেষ্টা হয়েছে কাউন্সিলর সুশান্তকে, পুলিশের জেরার মুখে তথ্য ফাঁস অভিযুক্তের। একসঙ্গে কুড়িটি ওষুধ খেয়ে ফেলেন এসএসকেএম এর চিকিৎসক, নেপথ্যে কোন রহস্য? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত সংবাদে। বছর সাতেক আগের কথা, সে সময় পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকতে গিয়ে বাধা পেয়েছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর সৈকত শহর দীঘাতেই মুখ্যমন্ত্রীর উদ্যোগে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে মন্দির নির্মাণের কাজ শুরু হয়। এবার এই মন্দির নির্মাণের কাজ সরজমিনে খতিয়ে দেখতে নিজেই সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। দীঘায় জগন্নাথ মন্দির নিয়ে বড় ঘোষণা মমতার। সম্প্রতি বিরসা মুন্ডার দেড়শোতম জন্মবার্ষিকী উপলক্ষে একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখান থেকেই বিজেপিকে বিভেদকারী তকমা দিয়ে একের পর এক আক্রমণ শোনাতে শোনা যায় মুখ্যমন্ত্রীকে। কারোর নাম না নিয়েই এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভোট এলেই ওরা ধর্ম করে, আর আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের কাজ করি, ওরা স্বামীজিকে নিয়ে রাজনীতি করে। তারপরেই দীঘার জগন্নাথ মন্দিরের প্রসঙ্গ টেনে এনে মুখ্যমন্ত্রী এদিন ঘোষণা করেন, আমি শীঘ্রই দীঘায় যাব জগন্নাথ মন্দিরের কাজ দেখতে। সেখানে জগন্নাথের মার্বেল মূর্তি এসে গিয়েছে, তবে ট্রেডিশন মেনে ছোট্ট একটি নিমকাঠের ঠাকুর করেছি, সেটাই পুজো হবে। এছাড়াও বড় ঠাকুর, ভোগঘর, ট্রাস্টি বোর্ড, পুরোহিত সবকিছুই হবে পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই। শুধু তাই নয়, দীঘায় এই মন্দিরেই তৈরি হতে চলেছে একটি চৈতন্য দেবের তোরণ। মুখ্যমন্ত্রী যার নামকরণ করেছেন চৈতন্যদ্বার। প্রসঙ্গত, চলতি বছরের শুরুতেই অসমাপ্ত অবস্থায় রাম মন্দির উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই প্রসঙ্গ টেনে এনে বিজেপির নাম না করে মুখ্যমন্ত্রীর কটাক্ষ, অসমাপ্তভাবে কিছু উদ্বোধন করা মানে তাকে অসম্মান করা হয়। দীঘায় জগন্নাথ মন্দিরের কাজ শেষ হলে তবেই আমরা সেটি উদ্বোধন করব।
বর্তমান সময়ে ইউটিউব এবং ফেসবুকে ফেক নিউজে ভরে গেছে, তাই প্রতিদিন সঠিক এবং বাছাই করা নিউজ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সময় কমছে, দিল্লি এখনো বহুদূর। নভেম্বরের মধ্যে সদস্য সংগ্রহ অভিযান শেষ করতে হলে এখনই ঝড় তুলতে হবে রাজ্য নেতাদের, এমনই নির্দেশ কেন্দ্রীয় নেতৃত্বের। সেই লক্ষ্যে প্রতিদিন বিভিন্ন বিধানসভা এলাকায় গিয়ে বাড়ি বাড়ি ঘুরে সদস্য সংগ্রহ করছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে দলের অন্যান্য নেতা, সাংসদ, বিধায়ক ও সদস্যের খোঁজে দিন রাত এক করে পরিশ্রম করছেন বলেই বিজেপির দাবি। তবে তার মধ্যেই নতুন নজির করলেন বাংলায় বিজেপির সদস্য সংগ্রহ অভিযানের দায়িত্বপ্রাপ্ত নেতা শমীক ভট্টাচার্য। রাজ্যসভার সাংসদ শমীক শনিবার রাতে বিয়ের নেমন্ত্রণ রক্ষা করতে গিয়ে কনেকেই বিজেপির সদস্য করে নিলেন। শনিবার কামারহাটি এলাকায় একটি পরিচিত পরিবারের বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন শমীক, সঙ্গে কয়েকজন দলীয় কর্মী। কনের জন্য নিয়ে যাওয়া উপহার দেওয়ার পর্ব বিজেপির সদস্য সংগ্রহ অভিযানের অঙ্গ হয়ে ওঠে। শমীকের সঙ্গে থাকা এক বিজেপি কর্মী বলেন, দাদা উপহার দেওয়ার পরে কনে নিজে থেকেই বলেন, আমি বিজেপির সদস্য হয়ে আপনাকে রিটার্ন গিফট দিতে চাই। তারপরেই গোটাটা ঘটে।
কনের কাছে মোবাইল ফোন ছিল না, কিন্তু বিজেপির সদস্য হতে গেলে প্রথম শর্তই হচ্ছে একটি নির্দিষ্ট নম্বরে মিস কল দেওয়া। কনের বাড়ির লোকের সঙ্গে সঙ্গেই মোবাইল ফোনটি এনে দেয়। শ্রমিক নিজের হাতে দেখিয়ে দেন কোন নম্বরে মিসড কল দিতে হবে। এই প্রসঙ্গে শ্রমিক বলেন, শুধু বাংলা নয়, গোটা দেশে সদস্য সংগ্রহ অভিযান চলছে। এখন এটাই আমাদের ব্রত। তাই যে কোনো অনুষ্ঠান বা জমায়েত সদস্য সংগ্রহ করতে হবে। তাই যে কোনো অনুষ্ঠান বা জমায়েতে সদস্য সংগ্রহ করতে হবে। বিজেপির অন্য এক নেতা বলেন, শ্রমিকদা শনিবার যে কাজটা করেছেন তা দলের অনেকের কাছে প্রেরণার কাজ করবে। সবাই বুঝতে পারবেন, সংকোচ না করে সদস্য হওয়ার আবেদন জানাতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপির সদস্য হতে চাওয়া মানুষ অনেক, আমাদের শুধু তাদের কাছে পৌঁছাতে হবে। শ্রমিক জানান, সকলের সামনে কনে সদস্য হওয়ার পরে বিয়েবাড়িতে আমন্ত্রিতেরাও অনেকে ইচ্ছা প্রকাশ করেন। এরপরে কার্যত একটি ক্যাম্প বসাতে হয়। শ্রমিকের সঙ্গে যাওয়া কর্মীরাই সেই ক্যাম্প চালান এবং জনা কুড়ি সদস্য সংগ্রহ করেন। শ্রমিকের সঙ্গে থাকা এক বিজেপি কর্মী আফসোসের সুরে বলেন, অনেক রাত করে বিয়ে ছিল, ফলে বরযাত্রী আসে বেশি রাতে। আমরা ততক্ষণ থাকতে পারলে আরও অনেকে হতো সদস্য। আপনি কোন জায়গা থেকে আমাদের খবর দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিনই বাছাই করা খবরগুলো দেখতে rapid news by Monirul Dewan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দুই গোষ্ঠীর সংঘর্ষে সাম্প্রদায়িক উত্তেজনা মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। কার্তিক পুজোর প্যান্ডেলে আপত্তিকর শব্দ নিয়ে দুই গোষ্ঠীর সংঘর্ষ বাধে। শনিবার রাত থেকে দফায় দফায় উত্তপ্ত বেলডাঙ্গা। বাড়ি গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ করার অভিযোগ। কিছুক্ষণের জন্য রেল অবরোধ করা হয়। এরপর বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, বেলডাঙ্গায় একটি কার্তিক পুজোর প্যান্ডেলে কিছু আপত্তিকর শব্দ লেখা ছিল, তাকে ঘিরে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ায় এলাকায়। শনিবার রাতে শুরু হয় দুই গোষ্ঠীর সংঘর্ষ। পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যায় এক সময়। শনিবার রাতে এক পক্ষ বেলডাঙ্গা রেল অবরোধ করে, আটকে যায় আপ ভাগীরথী এক্সপ্রেস। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যান মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। তিনি মাইকিং করে দুই পক্ষকে সতর্ক করেন। রাত থেকে বেলডাঙ্গার বিভিন্ন এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। দুই গোষ্ঠীর সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানিয়েছে পুলিশ। রবিবার সকাল থেকেই এলাকা বেশ থমথমে। ওই এলাকার ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। পরিস্থিতি আপাত নিয়ন্ত্রণে বলে দাবি পুলিশের। শনিবার বেলডাঙ্গার একাধিক এলাকায় গন্ডগোল শুরু হয়। ভাঙচুর চালানো হয় দোকান এবং বাড়িঘরে। অগ্নিসংযোগ ঘটানো হয় বেশ কিছু জায়গায়। ধারালো অস্ত্র হাতে দাপাদাপি করতে দেখা গিয়েছে বেশ কিছু বিক্ষোভকারীদের। স্থানীয়দের অভিযোগ, প্রচুর বোমাবাজি হয়েছে, তাতে বেশ কয়েকজন আহতও হয়েছেন। অন্যদিকে গন্ডগোলের জেরে রাত থেকে বেশ কয়েকজন নিখোঁজ। এদিকে এই ঘটনায় রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ নিষ্ক্রিয়, সোশ্যাল মিডিয়ায় আক্রমণ জানিয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। বেলডাঙ্গায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানিয়ে রাজ্যপালকে ইমেল করেছেন বিজেপির নেতা কৌস্তভ বাগচি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এলাকায় মানুষকে শান্ত থাকার এবং কোনো প্ররোচনায় পা না দেওয়ার পরামর্শ দিয়েছেন। কসবা তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টার ঘটনায় দ্বিতীয় অস্ত্রের খোঁজে খালে ডুবুরি নামানো হয়েছে। সকাল থেকে চলছে তল্লাশি। কসবা এলাকার একটি খালের জলে পিস্তলের খোঁজ করেছেন তদন্তকারীরা। তাদের অনুমান, আরও একটি অস্ত্র নেওয়া হয়েছিল সুশান্তকে খুন করা বা ভয় দেখানোর জন্য। সেই অস্ত্রটি খালের জলে ফেলে দেওয়া হয়ে থাকতে পারে। কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত শুক্রবার তাকে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়। পিস্তলটি কাজ করেনি। সেই সময় দুষ্কৃতী পালানোর চেষ্টা করলে সুশান্ত এবং তার লোকজন তাকে ধরে ফেলেন। তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়, কিন্তু স্কুটার যিনি চালাচ্ছিলেন তাকে ধরা যায়নি। এখনো তার খোঁজ পায়নি পুলিশ। তদন্তকারীদের সূত্রে খবর, স্কুটার চালকের কাছেও একটি পিস্তল ছিল, সেটি পালানোর সময় তিনি ফেলে দিয়ে থাকতে পারেন। সেই কারণেই রবিবার সকালে খালে ডুবুরি নামায় পুলিশ। ওই পিস্তলের খোঁজ এখনো মেলেনি। সুশান্তকে খুনের চেষ্টার ঘটনায় এখনো পর্যন্ত তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। পাঁচ মাসে তিনবার হামলার ছক কাউন্সিলর সুশান্ত ঘোষকে। আগেও দুবার বিহার থেকে ভাড়া করা হয়েছিল আততায়ী। পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে অভিযুক্ত গুলজারের দাবি, গত জুলাই এবং অক্টোবরের পূজার মধ্যে মারার ছক করা হয়েছিল, তবে দুবার প্ল্যান ভেস্তে যায়। জমি সংক্রান্ত বিবাদের জেরেই পরিকল্পনা, এমনটাই পুলিশের জিজ্ঞাসাবাদ জানিয়েছেন গুলজার। অন্যদিকে সুশান্ত ঘোষের বাড়ির পাশে শান্তিপল্লী খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালায় কলকাতা পুলিশ। ঘটনার দিন এই রাস্তা দিয়ে চম্পট দিয়েছিল দুষ্কৃতী। জানা গিয়েছে, আফরোজ সহ বারো জনের সিন্ডিকেট চলত গুলশান কলোনি জুড়ে। পুকুর ভরাট থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল এই আফরোজ। একশো কুড়ি বিঘা ভেরি ভরাট করতে গিয়ে ঝামেলার সূত্রপাত। স্থানীয় বাসিন্দাদের দাবি, সুশান্ত ঘোষ এসে সেই ভরাটের কাজ আটকেছিলেন। এরপরেই চলতি বছরের জুন মাসে ঝামেলার সূত্রপাত হয় দুই গোষ্ঠীর মধ্যে। কলকাতার কসবায় কাউন্সিলরকে খুনের চেষ্টায় অভিযুক্ত গুলজারকে শনিবার দুপুরে গ্রেফতার করে পূর্ব বর্ধমানের গলসি থানার পুলিশ। মোটর সাইকেলে করে সে কলকাতা থেকে বিহারের দিকে যাচ্ছিল। গলসির উড়ো এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। এরপর সন্ধ্যায় কলকাতা পুলিশ তাকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। গাড়িতে ওঠার সময় মুখ খোলে ইকবাল। ইকবাল বলেন, সুশান্ত ঘোষ গুন্ডা, আমার জায়গা দখল করেছিল শেখ হায়দার আলী। এই হায়দার আলী সুশান্ত ঘোষের সাথী। আমার দু হাজার স্কোয়ার ফিট জায়গা দখল করে হায়দার আলী, সেই জন্যই সুশান্ত ঘোষকে মারার চেষ্টা করি। সে জানায়, ইকবাল আমার সাথী, আমি গুলজার। ব্যক্তিগত কোনো শত্রুতা নাকি রাজনৈতিক কারণ? তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টার কারণ কি তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এই ঘটনার তদন্ত করেছে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। ধৃতকে তাদের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের জেরায় আফরোজের স্বীকারোক্তি। বিহারের জামুইয়ের বাসিন্দা আফরোজ আগে দুবাইতে চাকরি করত। সেখানে কাজ করে জমানো টাকা দিয়ে গুলশান কলোনিতে দু হাজার বারো এবং দু হাজার তেরো সালে একটি গোডাউন কেনে। কাউন্সিলরের এক আস্থাভাজন দখল করে নেয় সেই গোডাউন। এতে হতাশা তৈরি হয় তার। এই অবস্থায় সে যোগাযোগ করে বিহারের মুঙ্গেরের কুখ্যাত দুষ্কৃতী ইকবালের সঙ্গে। ইকবাল বিহারের মুঙ্গের থেকেই অস্ত্র এবং চারজন ছেলেকে পাঠায় এই অপরাধ সংগঠিত করার জন্য। এর মধ্যে শুধুমাত্র যুবরাজ অ্যারেস্ট হয়েছে। বাকি তিনজনকে খুঁজে বের করা, আরও আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং তদন্তের স্বার্থে গোটা ঘটনার পুনর্নির্মাণ করার জন্য পুলিশ হেফাজতের আবেদন করা হয়। তেরো দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। মাত্রাতিরিক্ত ঘুমের ওষুধ খেয়ে সিসিইউ এ ভর্তি জুনিয়র চিকিৎসক। এসএসকে মেডিকেল কলেজের ঘটনা। সিসিইউ এ সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন সেই জুনিয়র চিকিৎসক। সূত্রের খবর, ঘুমের ওষুধের পাশাপাশি মানসিক রোগের ওষুধের সেবনে বিপত্তি। চিকিৎসক পড়ুয়া এমন কেন করলেন খতিয়ে দেখছেন কর্তৃপক্ষ। জানা গিয়েছে, ঘুমের ওষুধ, মানসিক রোগের ওষুধ মিলিয়ে মোট কুড়িটি ওষুধ খেয়েছেন ওই হাউস স্টাফ। প্রসঙ্গত, কিছুদিন আগেই ঝাড়গ্রাম হাসপাতালের এক চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যু হয়। ঝাড়গ্রামের একটি হোটেলের ঘর থেকে উদ্ধার হয় দীপ্র ভট্টাচার্য নামের এক চিকিৎসকের। তিনি ঝাড়গ্রাম হাসপাতালের সিনিয়র রেসিডেন্ট ছিলেন। থ্রেট কালচার নিয়ে দীর্ঘদিনের প্রতিবাদী ছিলেন ওই চিকিৎসক। তার এই অস্বাভাবিক মৃত্যু ঘিরে রহস্য ঘনীভূত হয়েছে। তার মধ্যেই এই ঘটনা আরও একবার প্রশ্ন তুলল।